আছে। এখানে আম, হিমসাগর আমটা পাইকে গেছে। আমি আইসা মাদারপুর থেকে আইসা বাগান কিনছি, বাগান কিনে এখন প্যাকেট কইরা বিভিন্ন জায়গায় পাঠাইতেছি, মাদারপুর, চিটাগাং, ঢাকা, আরও অন্যান্য দেশেও পাঠাইতেছি। মিষ্টি আর ভিতরে লাল টকটকিয়া। বাগানটা 1,20,000 দিয়ে কিনছি, ঠিক আছে। বাগানটা বিক্রি করলে দেখা যায় মোটামুটি 20-30 হাজার টাকা লাভ হইবে। 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হইতে পারে, আরও বিভিন্ন খরচা আছে।
এখানে আমার 5 বিঘা জমির ওপর 42টা গাছ আছে। বাইরের পার্টিতে এই গাছগুলো কিনেছে, কিনে তারা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে তারা সাপ্লাই দেয়, যেমন চট্টগ্রাম, ঢাকা, এমনকি দেশের বাইরে এই আমগুলো পাঠানো হয়।
এখানে কাজ করি এবং কি এখান থেকে কিছু আমার রোজগার হয় এবং কি আমার মেহেরপুর জেলার আম অতি সুস্বাদু, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর বিখ্যাত মেহেরপুর জেলার আম হিমসাগর, কেমিক্যাল মুক্ত আম। আমরা বিভিন্ন জেলায়, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এখান থেকে আম সংগ্রহ করে পাচার করি আর কি। বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা আর কি এগুলা পাঠানোর ব্যবস্থা করি আর কি। এগুলা একদম সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আম।
আমরা এখানে কাজকাম করি, সেই কাজকাম করার পরে আমাদের সংসারতে ভালোই চলে। ও এখানকার আম ও বিভিন্ন জেলায় ও চলাফেরা হয়, খাওয়া দাওয়া হয়, আমটা খুব সুস্বাদু। তে এই আম আমাদের যে এখানে যে বেচাকেনা করি, তো সেই বেচাকেনা নির্ভর করার পরে আমরা চলাফেরা করি। আর খুলনা, বগুড়া, মাগুরা ও চিটাগাং এই সাপ্লাই যায় আমাদের এই আম।
খুলনা, বরিশাল, চিটাগাং, ঢাকা, মানে সব জায়গায় এলাকার বিক্রি করি। এখানে সব জায়গায় আমাদের আম চলে, গ্রাম অঞ্চলও চলে, কোনো জায়গায় আমরা বাদ দিই, যেমনি সেমনি পাঠাই বেশি।
হাত দিবা না, তলে হাত দিবা না।
ধর, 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 ধর।